আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আসলে আমার মনটা কয়েকদিন ভালো ছিল না, আসলে এ কারণে কবুতর নিয়ে আমি ভিডিও বানাইনি। আসলে ভিডিও দিছি, সো রেগুলার ভিডিও দিতেছি, কিন্তু আসলে কবুতর নিয়ে ভিডিও বানানো হয় নাই। আসলে কবুতর নিয়ে ভিডিও না বানানোর কারণ আমি বলতেছি, আপনারা সবাই জেনে থাকবেন যে আমার এই যে এই জোড়াটা, এই জোড়াটা কিন্তু ডিম দিছে, ডিম দিছে অনেক দিন হয়েছে, ডিম দিছে ওরা মাশাআল্লাহ। ডিম দেওয়ার পরে কিন্তু ওরা বাচ্চা ফুটাইছে, ডিম দিছে, আমি, আমি আপনাদের দেখাইছিলাম, বাচ্চা দিছে, এটা আমি দেখাই নাই। বাচ্চা কিন্তু যখন বাচ্চার তিন দিন বয়স, কি হলো, এই জোড়াগুলো কিন্তু আমি প্রতিদিন বিকালবেলা ছেড়ে রাখি, হঠাৎ করে দুইটাই কি কি করলো, চলে গেল। আসলে কি করবো আমি কিছুই বুঝতেছিলাম না, আমার মাথা অনেক জিদ উঠছিল যে ছোট ছোট বাচ্চা দুইটা থেকে, দুইটা বাচ্চাই ফুটছিল, বাচ্চা দুইটা রাইখা ওরা চলে গেল, আমি কি করবো এখন। যাই হোক, আমি পরে আমার অনেক রাগ উঠছিল, আমি কিন্তু এই দুইটা গেছে গেছে আমি এই দুই আরো যে দুইটা আছে ওদেরও আমি ছেড়ে দিছিলাম। এ ছেড়ে দেওয়ার ফলে কি হয়, কি দেখা গেল যে আমার বাচ্চা সব কবুতর কিন্তু আমার কবুতর একদমই শেষ হয়ে গেছিলো, মানে আমার কবুতর আর নাই। তারপর একদিন দেখা পরে ওই আমার যে উপরের যে গোল্লা মাদিটা আছে, মাদিটাকে আমার এক বাগিনা আমাকে ধরে এনে দিয়ে গেল। তারপর ওই মাদির ওই পুরান নটটাও চলে আসছে, গিরিবাজের যে রাজশাহী গিরিবাজ যে পুরান নটটা, এটাও চলে আসছে। তারপরে দেখা গেল যে এই যে নটটা, আমার যে গিরিবাজের নটটা, আমি এটাকে আমার পাশের বাড়ি থেকে ধরে আনছি। এখন কিন্তু আজকে চার দিন হয়ে গেছে গেছে ওই বাচ্চা একটা মারা হয়ে গেছে অলরেডি। এখন কিন্তু ওই একটা বাচ্চা দেখেন, এই যে মাদিটা কিন্তু চলে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে মাদিটা আমার কাছে চলে আসছে। এরকম কিন্তু বিরল ঘটনা, এই ঘটনা কিন্তু আমার বাসায় প্রথম। এর আগেও বহুত কবুতর চলে গেছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু এরকম ইনশাল্লাহ আমি নিয়ত করছি এই কবুতরগুলোকে আমি ছেড়েই পালবো। নেক্সট ভিডিওতে হয়তো দেখতে পারবেন।